তিন মহাদেশে ছড়িয়ে মাদক সাম্রাজ্য, ফিল্মি কায়দায় পাকিস্তানের ড্রাগ মাফিয়া ব্রিটিশ পুলিশের হাতে। সমাজসেবক এবং ব্যবসায়ী পরিচয়ের আড়ালে কোটি কোটি টাকার মাদকের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। আদালতের রায়ে কঠোর শাস্তি হয়েছে, যার ফলে তাকে বাকি জীবনটা জেলের অন্ধকারের কুঠুরির মধ্যেই কাটাতে হবে। একসময় সুলতান নাম পাওয়া এই কুখ্যাত মাফিয়া এখন অপরাধের কারণে পথের ভিখিরি হয়ে গিয়েছেন। এছাড়াও তার নামে সন্ত্রাসবাদে মদদ দেওয়া এবং পাকিস্তানের সঙ্গে জড়িত থাকার অভিযোগও রয়েছে। আন্তর্জাতিক মাদক পাচার চক্রের অন্যতম বড় নাম আসিফ হাফিজ, যাকে অপরাধ জগতের লোকেরা সুলতান নামে চেনে, তার মাদক সাম্রাজ্যের বিস্তৃতি বিস্ময়কর। আফগানিস্তানে আফিম ক্ষেত থেকে শুরু করে একেবারে ইউরোপ, আফ্রিকা হয়ে পৌঁছে যেত কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত। শেষ পর্যন্ত আমেরিকার পুলিশ তাকে গ্রেফতার করে এবং এই চলতি বছরেই আদালতে তাকে দোষী সাব্যস্ত করে কঠোর শাস্তি দেওয়া হয়। নিউ ইয়র্কের কারাগারে বন্দী রয়েছেন আসিফ হাফিজ, যিনি সুলতান নামে পরিচিত। গত ছয়ই জুন যুক্তরাষ্ট্রের আদালত তাকে ষোলো বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন। তবে এই কঠোর শাস্তি শুনে অনেকে আমেরিকাবাসী তারা বিস্মিত হয়ে গেছেন। তাদের মতে হাফিজ একজন সজ্জন ব্যক্তি, পরোপকারী ব্যক্তি এবং তাকে মাদক পাচার চক্রের কিংপিন হিসাবে মানতে অনেকেই অস্বীকার করছেন। এই ধারণা একেবারে কিন্তু অমূলক নয়, কারণ আটলান্টিকের ওপারে দ্বীপরাষ্ট্রের যে অভিজাত মহল, সেই মহলে তার কিন্তু প্রবেশাধিকার তার ছিল অবাধ। মার্কিন যুক্তরাষ্ট্রের মতে লন্ডনে থাকাকালীন আসিফ হাফিজ মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত হয়ে যান। তিনি নিয়মিত এবং পোলো ক্লাবে যাতায়াত করতেন, যেখানে ইংল্যান্ডের অভিজাত পরিবারের সমস্ত সদস্যরা আসতেন। ঠিক এই সুযোগটাকে কাজে লাগিয়েছিলেন তিনি এবং তাদের সঙ্গে বেশ বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুললেন তিনি, যা তাকে ব্রিটেনের উচ্চবিত্ত পরিবার এবং মহলের অভ্যন্তরে প্রবেশের সুযোগ দেওয়া হলো। এরপরে তাদের আড়াল থেকেই তিনি ইউরোপ, পশ্চিম এশিয়া এবং পাকিস্তানে মাদক পাচার শুরু করে দিলেন। কতটা চক্রান্ত বুঝুন। লন্ডন পুলিশের নজর এড়াতে আসিফ হাফিজ নিজেকে বিত্তবান ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত করেন, কিন্তু রাত নামলেই তার গ্যাং মাদক চোরাচালানের সঙ্গে সক্রিয় হয়ে পড়ল। হেরোইন, কোকেন থেকে শুরু করে সিনথেটিক মাদক, মেথামরফেটিন এবং হাসিসের পাচার করতে থাকলেন তিনি। তার ক্রেতাদের মধ্যে কলেজ পড়ুয়া, চাকরিজীবী, খেলোয়াড়, শ্রমিক, সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা যুক্ত হয়ে পড়লেন এবং বিশেষত ইউরোপের রেভ পার্টিগুলিতে কিন্তু তার যে গ্যাং, সেই গ্যাংয়ের সরবরাহ করা হেরোইনের চাহিদা ছিল সব থেকে তুঙ্গে। পাকিস্তানের নাগরিক আসিফ হাফিজ তার এই মাদক পাচার চক্রের উত্থান একটা রোমাঞ্চকর হলিউড থ্রিলারের থেকে কিন্তু কিচ্ছু কম নয়। উনিশশো সাল, সেই উনিশশো আটান্ন সালে পাঞ্জাব প্রদেশ, পাঞ্জাবের লাহোরে জন্ম নেওয়া হাফিজ, তিনি ছোটবেলা থেকেই অর্থ উপার্জনের প্রতি তার একটা প্রবল আকর্ষণ ছিল। নব্বইয়ের দশক, তার গোড়ার দিকে তিনি সারওয়ানি ইন্টারন্যাশনাল কর্পোরেশন নামে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, যা মূলত মাদক পাচারের বিস্তৃত নেটওয়ার্ক গড়ে তোলবার জন্য ব্যবহার করতেন তিনি। সুলতান নামে পরিচিত এই মাফিয়া তার সংস্থাকে মাদক পাচারের বৈশ্বিক দুনিয়ায় একেবারে দাবার বোর্ডের মতো কাজে লাগিয়েছিলেন। সংবাদ সংস্থা বিসিসি এর প্রতিবেদন অনুযায়ী কি জানা যাচ্ছে যে প্রথমে এই যে সারওয়ানি ইন্টারন্যাশনাল, তাকে একটা সাধারণ, একেবারে সাধারণ মানের বৈধ প্রতিষ্ঠান মনে করা হয়েছিল। এর মাধ্যমে হাফিজ কিন্তু সেনা সরঞ্জাম, কাপড় এগুলো বিক্রি করতেন, এগুলো লোক দেখানো ছিল। পাশাপাশি লাহোরে একটা রেস্তোরাঁও তিনি পরিচালনা করতেন। এই ব্যবসার মাধ্যমে তিনি পাকিস্তানের যে উচ্চবিত্ত তাদের সঙ্গে একটা সংযোগ স্থাপন করা শুরু করে দেন, যা পরবর্তীকালে তার এই যে বিশাল মাদক সাম্রাজ্য গড়ে তুলতে তাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুলতান এই সম্পর্কগুলোকে অত্যন্ত সুচারুভাবে কাজে লাগিয়েছিলেন। পাকিস্তান থেকে হাফিজ ঠিক করে কখন যে তিনি ব্রিটিশ দ্বীপপুঞ্জে পৌঁছে গেলেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে দু হাজার নয় সাল থেকে দু হাজার এগারো সালের মধ্যে লন্ডনের বিখ্যাত হ্যাম পোলো ক্লাবের অন্যতম কর্তা হয়ে উঠলেন তিনি। আর এর ফলেই আটলান্টিকের দ্বীপরাষ্ট্রগুলি, সেখানে অভিজাত মহল, সেই মহলে তার পরিচিতি গড়ে তুলতে তো খুব একটা বেশি সময় লাগবার কথাই নয়। মার্কিন গোয়েন্দাদের মতে সুলতান প্রথম থেকেই এই ক্লাবটার সদস্য কিন্তু ছিলেন না। গোয়েন্দাদের মতে পাকিস্তানের গোপন ঘাঁটি থেকে আসিফ হাফিজ হেরোইন, হাসিস, মেথের মতো ভয়ঙ্কর নেশার দ্রব্য ইউরোপ, পশ্চিম এশিয়া, আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্রগুলোর মধ্যে পাচার করতেন। নিজেকে আড়াল রাখতে তিনি ব্রিটেন এবং পশ্চিম এশিয়ার যে পুলিশ প্রশাসন তাদের সঙ্গে যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন। কখনো কখনো তিনি কি করতেন, এই এদের কাছেই পাচারের তথ্য সরবরাহ করে দিতেন, যার ফলে কিছু মাদক উদ্ধার করা হলেও মূল যে পাচার চক্র, মূল পাচারের যে কার্যক্রম, সেই কার্যক্রম থাকতো অব্যাহত। আর ঠিক এভাবেই তিনি দীর্ঘদিন সন্দেহের ঊর্ধ্বে থেকে গেছেন এবং সক্ষমও হয়েছেন। দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রের ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন, যাকে আমরা বলি ডিইএ, একটা স্ট্রিং অপারেশন করে এবং এই স্ট্রিং অপারেশন চালিয়ে সুলতান আসিফ হাফিজের অপরাধ সমাজের সামনে আসে, মানে তার অপরাধ জগতের কথা আমাদের সামনে চলে আসে। মাদক পাচার বন্ধ করতে ডিইএ এর কর্মকর্তা যারা, তারা এই গ্যাংয়ের এজেন্টদের প্রবেশ করালেন এবং এই এজেন্টদের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ কথোপকথনের রেকর্ডিং গোয়েন্দাদের হাতে চলে এলো, যা তাদের চমকে দিল।
এই তথ্যের ভিত্তিতেই মার্কিন ডিইএ তারা বুঝতে পারলেন যে একেবারে ভদ্র মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা এই যে হাফিজ, তিনি আসলে একজন ভয়ঙ্কর অপরাধী। গোয়েন্দাদের তথ্য অনুযায়ী আমেরিকার যে মাদক সরবরাহের পরিকল্পনা করতে কলম্বিয়ায় পাচারকারীদের সঙ্গে একেবারে কেনিয়ার মোম্বাসা সেখানে বৈঠক করলেন এই সুলতান গ্যাংয়ের দুজন সদস্য। আর ওই কথোপকথনের যে রেকর্ডিং, সেই রেকর্ডিং ফাঁস হওয়ার পরেই ডিএ অফিসার যারা, তারা বুঝতে পারলেন পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার। সেই বছরেই হাফিজ নিরানব্বই কেজি হেরোইন, দু কেজি মেথ পাচারের পরিকল্পনা করেছিলেন। আর এরপরেই মার্কিন পুলিশ কি করলো, তার দলের কয়েকজনকে গ্রেফতার করলেন এবং বিপুল পরিমাণের মাদক পাচার করতে যে পাচারযোগ্য সরঞ্জাম তা উদ্ধার করা গেল। এবার সুলতানের গ্যাংয়ের যারা সদস্য, সেই সদস্যদের জেরা করতে গিয়ে গোয়েন্দারা বুঝতে পারলেন যে এই যে পাচার চক্রের বিস্তৃতি ঠিক কতটা গভীরে। দু হাজার ষোলো সাল, তখন হাফিজের পাশাপাশি বিজয়গিরি ওরফে ভিকি গোস্বামী নামে আরও একজন, তার সেও পুলিশের নজরে চলে এলো। তিনি মেটামরফিটিনের বিস্তৃতির উৎপাদনের সঙ্গে যুক্ত ছিলেন এবং দুজনে মিলে এই যে মোজাম্বিকে আঠারো টন এফিড্রিন চালান করবার পরিকল্পনা করেছিলেন। তবে তা কেনিয়া পৌঁছানোর আগেই গোয়েন্দাদের অভিযান চলে এবং সেই অভিযানের মাধ্যমে এই মাদক আটকে যায়। দু হাজার সতেরো সালে জানুয়ারিতে লন্ডন পুলিশ আসিফ হাফিজকে গ্রেফতার করলো, পালিয়ে বাঁচল তিনি এবং কোন পথ ছিল না তার আর। আর ওই কথোপকথনের রেকর্ডিং ফাঁস হওয়ার পরেই ডিইএ অফিসাররা পুরো বিষয়টা বুঝতে পারেন। আর সে বছরই হাফিজ নিরানব্বই কেজি হেরোইন এবং দু কেজি মেথ পাচারের পরিকল্পনা করেছিলেন। ঠিক এরপরই মার্কিন পুলিশ তার দলের কয়েকজনকে গ্রেফতার করে, বিপুল পরিমাণের মাদক এবং পাচারের সরঞ্জাম উদ্ধার করা হয়। আর এইভাবেই মার্কিন পুলিশের হাতে চলে আসে সুলতান।